এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, পুলিশের গাড়ির বনেটে সুকান্ত, প্রবল ধস্তাধস্তি, ঝাঁকুনি, আচমকা অসুস্থ রাজ্য বিজেপি সভাপতি। সন্দেশখালি যাওয়ার পথে টাকিতে পুলিশের সঙ্গে তুমুল অশান্তি। এরই মধ্যে আচমকা অসুস্থ হয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মাটিতে পড়ে যান তিনি। বেশ কিছুক্ষণ নিস্তেজ হয়ে পড়ে থাকেন। এরপর তড়িঘড়ি তাকে গাড়িতে তুলে বসিরহাট স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সন্দেশখালি ঢোকার পথে 19টি জায়গায় বুধবার সকাল থেকে নতুন করে 144 ধারা জারি করে পুলিশ প্রশাসন। এদিকে সুকান্ত মজুমদাররা জানান, তারা সন্দেশখালিতে সরস্বতী পুজো করবেন। পথে পুলিশে বাধা দিলে যেখানে পারবেন সেখানেই বাগদেবীর আরাধনা শুরু করবেন। যথারীতি সন্দেশখালি যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়েন তিনি এবং ইছামতির পাড়ে সরস্বতী বন্দনা করেন। এরপর সন্দেশখালি যেতে চাইলে পুলিশের সঙ্গে তুমুল বচসা বাঁধে বিজেপি কর্মীদের। কথা কাটাকাটির মধ্যেই পুলিশের গাড়ির বনেটে উঠে পড়েন বিজেপি রাজ্য সভাপতি। তার হাত ধরে টানতে দেখা যায় মুখ ঢাকা এক মহিলাকে। চরম অশান্তির মাঝেই আচমকা তিনি পড়ে যান। খানিকক্ষণ রাস্তায় নিস্তেজ হয়ে পড়ে থাকেন বালুরঘাটের সাংসদ। তড়িঘড়ি অসুস্থ সুকান্তকে গাড়িতে তুলে বসিরহাটের হাসপাতালে নিয়ে যাওয়া হয়।